আসসালামু আলাইকুম। মধুভাইয়ের পক্ষ থেকে 2.5 কাঠা জমিন। এই রাস্তাটা কিন্তু পাক্কা 10 ফুট, একদিন কিন্তু এই রাস্তা 12 ফুট হবে। এই যে পিলার থেকে একদম এই চারতলা বিল্ডিংয়ের সাইড থেকে এখানে টোটাল 2.5 কাঠা সম্পদ। এখানে কিন্তু এটা আটতলা বিল্ডিংয়ের ইয়ে করা, কিন্তু এখন দোতলা কমপ্লিট। তার পাশেরটা কিন্তু দোতলা কমপ্লিট। আশেপাশে দেখতে পারেন, ওই যে ওনার ওইখান থেকে এখানে রাস্তার সীমানাটা একদম সোজা প্লট দেওয়া। এই যে এই সীমানা থেকে, কর্নার থেকে একদম সোজা ওই যে কর্নার লইয়া একেবারে ঘুরাইয়া ওই যে বাঁশটা দেখা যাচ্ছে, ওই বাঁশ দেখে এখান থেকে সোজা এই 2.5 কাঠা জমিন। এটা কিন্তু আবদুল্লাপুর থেকে 2 কিলোমিটার ভিতরে বড়বাগ বলে। রাস্তা কিন্তু মেইন রাস্তা থেকে অল্প একটু ভিতরে। হাইটা আপনার ওইখান থেকে প্লটে আসতে পারেন, দেখতে পারেন। আমি সরজমিনটা আপনাকে দেখতে পারি। এটা বাংলাদেশের ভিতরে যেই ভাই যেখান থেকে দেখতে চান, উত্তরার ভিতরে এটা কিন্তু অতি নিকটে এই জমিনটা, একদম স্কোয়ার। কিন্তু এগুলো পানি, আপনার ওই ময়লা সয়লা আসে পড়ি, কিন্তু যারা ওই বাড়ি করে প্লট করে, এরা কিন্তু অতি নিকটে আইসা তাড়াতাড়ি করে করে। এই যে পাশে একটা পাইলিং হইতেছে, পাশের একটা পাইলিং হইতেছে, দেখতেছেন গাছ গাড়া আছে একদম সুন্দর মতন। এই যে এই বাঁশ থেকে একদম সোজা ওই বিল্ডিংয়ের কোনা পর্যন্ত, কিন্তু দেখতে অনেক বড় দেখা যাচ্ছে। একদম সুন্দর মনোরম পরিবেশে সুন্দর জায়গা, আশেপাশে বাড়িঘর দুয়ার আছে। এই পাশে কিন্তু বিশাল সুন্দর একটা সরকারি আর্মি ক্যাম্পও আছে। আপনারা অতি নিকটে দেখতে পারেন। বাংলাদেশের ভিতরে, ইউরোপ, আমেরিকাতে, দুবাইতে, সৌদিতে, বাহরাইনে, কাতারে, যারা বাংলাদেশের বাইরে, এই ছোট্ট মোট্ট জমিন কিন্তু অল্প টাকার ভিতরে এই জমিনটা আপনারা দেখতে পারেন। এই জমিনটার প্রাইস আমি দিয়ে দিচ্ছি, একদম সুন্দর মতন আমি প্রাইস দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। এত সুন্দর পরিবেশে জমিন ভাই, যারা আটতে ভাই, এগুলা কিন্তু একদিন আপনার একটু 10 তলা, 12 তলা, 16 তলা, 8 তলা, এখন কিন্তু দুই গাড়ি বালু ফেলাইয়া টিন সিট করে আপনি কিন্তু এইখানে আপনার একটু 10টা রুম করে ভাড়া দিতে পারেন। মাঝখান দিয়ে একটা গলি দিয়ে এই পাশে পাঁচটা, ওই পাশে পাঁচটা, এই পাশে একটা, তাহলে তো 11টা রুম, মাঝখান দিয়ে একটা গলি দিলেন, সাবমার্সিবল দিয়ে সুন্দর মতন আপনি এটা দিতে পারেন। খুব সুন্দর মনোরম পরিবেশ এই জিনিসটা যাদের জ্ঞান আছে তারা করতে পারেন। পাশে কিন্তু চারতলা বিল্ডিংটা বড় ক্লিয়ার, একেবারে সুন্দর মতন করতে পারেন আপনাদের মন ইচ্ছে মতন। দেখেন সুন্দর ক্লিয়ার। আমাদের বড় ভাই আছে, আপনাদেরকে কাগজপাতি যা কিছু আছে দখল পর্যন্ত একেবারে ঘর বাড়ি তৈয়ার হওয়ার পরে আপনাদেরকে সব কিছু দায়ভার করার মতন আমার বড় ভাই আছেন। ওনারা এই এলাকার মানুষ, ওনারা এগুলো সব বুঝেন। হয়তো আমরাও বাড়িঘর দুয়ার করছি, আমরাও কষ্ট করি করছি, আমরা মানুষের দুঃখ বুঝি। জমিনটার সৌন্দর্য দেখেন, একেবারে সৌন্দর্যটা দেখেন। আমার বড় ভাই আছে, এই যে বড় ভাই আপনাকে কাগজপাতি উনি একেবারে সব কিছু তৈয়ার কমপ্লিট আপনাকে বুঝাই দেওয়ার আগ পর্যন্ত ওনার দায়ভার ওনার হাতে থাকবে। আপনারা শুধু বাড়ি করবেন আইসা।
তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।